আর আমি টিয়া, আমার নতুন একটা ব্লগে স্বাগত। বন্ধুরা কেমন আছো? আশা করি ভালো আছো। গাইস, আমি তোমাদের সঙ্গে একটা নতুন ব্লগের সাথে আজকে চলে এলাম। আজকে আমার দিদির মেয়ের বিয়ে ঘর। দেখো এই যে বেদিটা সাজানো হয়েছে কেমন করে তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। পুরো বেদিটা কিভাবে সাজানো হয়েছে দেখো। প্লাস্টিকের যেই ফুলগুলো, এখানে হলুদ, ঘিয়া কালার, তারপরে পিঙ্ক কালার আর সাদা রঙের সব রকমের কালারিং কালারিং ফুল দিয়ে ফোটানো হয়েছে গাইস। দেখো, আর এই যে দেখো ঝুমকোলতা ফুলগুলো এইভাবে খুব সুন্দর করে লতানোর মতন করে দিয়েছে। আর এই যে দেখো এই ভিতরেগুলো কত সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে। আর এই যে বেদিটা দেখো, বেদি মতলব এই যে বেদিটা সাজানো হয়েছে সেটা দেখাচ্ছি। এই যে কুলোটা দেখো গাইস, এত সুন্দর। এটা অ্যাকচুয়ালি কুলো, মানে বাঁশের কুলো, তাকে সুন্দর করে কালারিং করে তাকে সাজানো হয়েছে। পুরো পুরো বেদিটা তোমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো অবশ্যই। সঙ্গে থেকে পাশে দেখো, ভিডিওটা স্কিপ করো না কেউ, পুরো ভিডিওটা দেখতে থাকো। আর এই যে দেখো, এটা দেখাচ্ছি তোমাদের, ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। চেষ্টা করব তোমাদের সবটুকু শেয়ার করার। কেমন লাগছে বন্ধুগণ বলো, কেমন বন্ধুগণ? দেখো এটা 2 নম্বর মানে খুঁটি, মোট 4টা খুঁটি। এই যে দেখো 2 নম্বর খুঁটি গেল, এইটা 3 নম্বর। এই যে দেখো কেমন লাগছে প্লিজ কমেন্টে জানাবে। আমি তোমাদেরকে দূর থেকে অবশ্যই দেখাবো, তার জন্য আগের থেকে আমি সাইডগুলো দেখিয়ে দিচ্ছি গাইস। জানি না ভয়েস ঠিকঠাক দিতে পারছি কি না, আওয়াজ ঠিকঠাক ক্লিয়ার আসছে কি না জানি না, বলতে পারবো না। তা তোমাদের দেখানোর চেষ্টা করবো বেদিটা। দেখো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছাড় দাও, ছাড় দাও। হ্যাঁ মারবে, তার মা যায় রে, মা যায় রে। হ্যাঁ না না কাঁদিস নি। ওই ওই মারতে নেই দাদা, আবার সৌ মারতে নেই বাবা, বাজে বলবে বাবা, মারতে নেই। হ্যাঁ ছোট ভাই না, মারতে নেই। হ্যাঁ মারবে না, কামে দেবে। গাইস দেখো এখানে আমার দাদার ছেলে দুটো দুষ্টুমি করছে, তাই তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করতে। দেখো গাইস, এই যে দূর থেকে দেখাচ্ছি, দূর থেকে দেখো, এইটা হলো বেদি ফাইনাল লুক, দেখে নাও, দেখেছো? আর এত বিয়েবাড়িতে এত হুর হাঙ্গাম না, তার জন্য আর বলতে পারছি না। কেমন লাগছে বেদিটা বলো, কমেন্টে জানাবে কিন্তু। আমি তোমাদের এই বেদিটা দেখানোর জন্য মানে অতিরিক্ত কালারিং কালারিং ফুল কাপড় দিয়েছে না, তার জন্য মানে ছবিকে কোনো এডিট করতে হচ্ছে না, পুরো এত বেশি গর্জিয়াস লাগছে।